যারা বাইরে কাজ করতে যান, কেউ এখানে হাত তুলুন তো, একটা লোক কেউ আছেন যে রাজমিস্ত্রি কাজ টাজ বাইরে যাই, বাইরে যান, 3 মাসের বেশি থাকবেন না, বাড়ি চলে আসবেন। কি বলছি বুঝতে পারছেন? বেশি হলে 3 মাস থাকবেন, তার বেশি থাকবেন না। আপনি ওদিকে রাজমিস্ত্রি কাজ করছেন, আপনার বউ এদিকে বাড়িতে একা আছে, আপনারও নিজের শারীরিক চাহিদা আছে, আছে না নেই? শারীরিক চাহিদা হয়তো কোনো বিকল্পে আপনি যদি সেটাকে ব্যয় যদি করে দেন, অবশ্যই আপনি কাবিরা গুনাতে যুক্ত হবেন। আল্লাহ বলছেন ফামানিত্তাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী ছাড়া অন্য কারোর কোন পদ্ধতিতে তুমি যদি তোমার যৌবনের খিদা যদি মেটানোর চেষ্টা করো, ওটা হবে সীমালঙ্ঘন, ওটা হবে মহাপাপ। স্ত্রী যদি পারমিশন দেয়, তুমি 3 মাস 4 মাস 5 মাস 6 মাস থেকে এসো, আমার অসুবিধা নাই, তাহলে থাকবে। স্ত্রী যদি অসম্মতি জানায়, থাকতে পাবে না, তুমি বাড়িতে চলে আসবে। এটা তোমার জন্য উত্তম, ওর জন্য উত্তম। এখনকার আমাদের মায়েরা খালার আবার বলছে পর্দা আবার কি রে, মনের ব্যাপার। বলছে না, বলছে বোরকা পরতেই হবে, তার কি মানে আছে, মনের ব্যাপার। বলছে কি বলছে না? বলছে। আচ্ছা ভাই বলুন তো, বিড়ালের মেন খাদ্য কি? ইঁদুর। মাছ আর কি? ইঁদুর। ইঁদুর খায় না বিড়াল? হ্যাঁ। আচ্ছা, দুনিয়ার সব ইঁদুরগুলো যদি চোখ বন্ধ করে ভাবে যে বিড়াল আমাদেরকে দেখতে পাচ্ছে না, কি মজা রে ভাই, কথা কি তার যুক্তিসঙ্গত না অযুক্তি? অযুক্তি। তা মেয়েরা যারা বলছে পর্দার ব্যাপার, পর্দা অন্তরের ব্যাপার, আমি ওর দিকে তাকালেই তবেই তো। আরে তুমি চোখ বন্ধ করে থাকলে কি হবে খালা, রাস্তার বিড়ালগুলো তো চোখ খুলে বসে আছে তোমায় খাবে বলে। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, অযুক্তিকর ব্যাপার। আবার কিছু কিছু মেয়েরা বলছে পর্দা কেন করতে যাব, আমার কি পর্দা করার বয়স আছে? হ্যাঁ, আমার পর্দা করার বয়স নেই। আরে পাগল, যেমন মাল তেমন কাস্টমার আছে। বাজারে স্পেশাল বেগুন স্পেশাল কাস্টমার, কানা বেগুন তারও মুচি খরিদ্দার। হ্যাঁ, তোমার যেমন বয়স তেমন লোক তোমার জন্য অপেক্ষা করছে। করছে কি করছে না? পর্দা ইম্পর্টেন্ট। সারা পৃথিবীতে যত রকমের নারী ঘটিত, যত রকমের কেস ঘটেছে, প্রতিটা কেসের পিছনে অপর্দা তার কারণ। কারণ কি কারণ না বলুন? রাস্তা দিয়ে যদি একটা জিন্স প্যান্ট পরা মেয়ে যদি হেঁটে হেঁটে যায়, ইয়ং জেনারেশন তাকে দেখে টিটকারি টোন কাটবে কি কাটবে না? কাটবে। একটা বড় কাপড়া মেয়ে যদি যায়, অত সহজ নয়, অত সহজ নয়। আজকে মেয়েদের কদর কেন কমে গেছে জানেন? একটা কারণে কমে গেছে।
বাজারে একটা লোক কাঁঠাল বিক্রি করছে, কাঁঠাল বিক্রি করছে। এখন বিক্রি করছে, বলছে ভাই তোমার কাঁঠালের দাম কত? বলছে আমার দাম 200 টাকা। তা আর একজন আবার মোস্তানি করে বলছে যে কাঁঠালটা খুলে বিক্রি করলে হয় না, ভেঙে বিক্রি করবো। কোয়াগুলো সব ভেঙে দিয়েছে, থালায় রেখে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? পো পো করে মাছি উঠছে। আচ্ছা বলুন তো, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, কোন ডাক্তার মাস্টার ওই কাঁঠাল কিনবে? কিনবে? কিনবে না। তার মানে যতক্ষণ তার খোলার ভিতরে ছিল, যতক্ষণ পর্দার ভিতরে ছিল, ততক্ষণ সেটা যদি 400 টাকা দাম বলতো তবুও কিনতো। এখন ওকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, ওর দাম কমেছে না বেড়েছে? কমেছে। নারী, তুমি যদি তোমাকে একটু আটকে যদি রাখতে পারতে, তোমার যে কি কদর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি ওই দিনাজপুরের একটা ছেলে আমার সঙ্গে পরিচয় হয়েছে গতকাল, আমি অবশ্যই সে আমার সঙ্গে দেখা করেছে, আমাকে একটা কথা বলছে, মৌলভী সাহেব আপনার তো মেয়েদের মাদ্রাসা আছে। আমি বললাম হ্যাঁ আছে। ছেলেটার নিজস্ব শপিং মল আছে, নিজস্ব রাইস মিল আছে, নিজস্ব গাড়ি বাড়ি টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক। আমি ওকে একটা মেয়ের ফটো দেখিয়েছি যে এই মেয়েটা আপনি বিয়ে করবেন, ভালো একটা মেয়ে আছে জঙ্গিপুরে। তা আমাকে বলছে যত সুন্দরী হোক আমি ও মেয়েকে বিয়ে করব না, মাদ্রাসায় পড়া পর্দাশীল মেয়ে যদি হয় আপনি আমার জন্য দেখুন, অবশ্যই আমি তাকে বিয়ে করব। কালকে কথা হয়েছে। এই বড় বড় দাড়ি, এত ইমানদার ছেলে, আমাদের থেকে অল্প বয়স, 22-23 বছরের ছেলে। তার মানে কি আজও পর্দাশীল মেয়েদের দাম কি আছে? আর তুমি বেপর্দা বেহায়ার সঙ্গে ঘোরো, তোমার দাম আছে। কাদের কাছে দাম আছে? যাদের নিজের কোনো দাম নেই তাদের কাছে তোমার দাম আছে। ভালো লোকের কাছে তোমার দাম নেই, অত সহজ নয়। রাস্তা দিয়ে যুবক ছেলে ঘুরছে, চুলগুলো এইদিকে লাল, এইদিকে সবুজ, এইদিকে কালো। এরকম মালদা জেলার ছেলেরা করেন, আমাদের ওদিকে করে, আপনাদেরকে করে করে। ও নিজে নিজে খুব ভাবছে যে আমি মনে হয় কি হিরো হয়েছি। আসলে ও হচ্ছে ছোট লোক ফ্যামিলির ছেলে। কি বলছি বুঝতে পারছেন না? ও ভালো ফ্যামিলির ছেলে এরকম চুল কাটে না, কাটে কাটে না। একদম ইতর কোয়ালিটির নিম্ন শ্রেণীর ফ্যামিলির ছেলে সে এই চুল কাটবে। ভদ্র ফ্যামিলির ছেলে চুল কাটতে পারে না। শর্ট প্যান্ট পরে, শর্ট ব্লাউজ পরে, টাইট জামা পরে, ওড়না ছাড়া রাস্তাতে ঘুরবে কারা? ছোট লোক ফ্যামিলির বেটিরা ঘুরবে, ভালো ফ্যামিলির বেটি ঘুরতে পারে না। ও আল্লাহ তাআলা বলছেন লিফুরুজিহিম হাফিজুন, তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করো, অবশ্যই তোমাদের জন্য ফেরদাউস অপেক্ষা করছে।
এবার একটা কথা বলি, আমরা শুধু ভেবেছি যে মেয়েরাই মনে হয় পর্দা করবে। জি না হুজুর, ছেলেদেরও পর্দা আছে। ছেলেদের পর্দা আছে না নেই? আছে। আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না। কলকাতায় ঠিকাদারি কাজ করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। রাস্তার ধারে দেখছি কল করে আন্ডার প্যান্ট পরে গোসল করছে। এরকম অনেক অভদ্র লোক আছে না নেই? আছে। আপনি দেখতে পাবেন, লক্ষ্য করবেন রাস্তাঘাটে জাঙ্গিয়া পরে খালি গায়ে আন্ডার প্যান্ট পরে গোসল করছে। ন্যূনতম ভদ্রটুকু ওর নেই। আশ্চর্য ব্যাপার, অথচ খালি গায়ে ঘুরতে পাবে না। একটা পুরুষ মানুষ এই হাঁটুর নিচে থেকে, হাঁটুর এইখান থেকে আর এইখান পর্যন্ত ঢেকে রাখবে। বিশেষ প্রয়োজনে গেঞ্জি খুলবে, গোসল করবে, বিশেষ প্রয়োজনে আলাদা বিষয়, কিন্তু খালি গায়ে স্মার্ট হয়ে ঘুরতে পাবে না। এই কারণে পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার ব্যাপারে জোরালো ভাবে বলতে গিয়ে নদীর বাঁধনের মতো, নদীর বাঁধের মতো বাঁধ দিয়েছেন। তিনি বলেছেন, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ আর একজন পুরুষ মানুষ, দুইজন পুরুষ মানুষ একটা বিছানাতে একটা কম্বলের ভিতরে শুতে পাবে না। দুটো ইয়াং ছেলে একটা কম্বল জড়িয়ে ধরে শুতে পাবে না। পাবে? পাবে না, হারাম। দুই, পুরুষ মানুষ খালি গায়ে রাস্তা দিয়ে যেতে পাবে না। একজন পুরুষ যেমন একটা সুন্দরী নারীকে দেখলে তার মনে যেমন যৌবনের সুশ্রুরি যেমন আসে, ঠিক তেমন একটা ভালো পুরুষ মানুষ, সুটাম দেখির পুরুষ মানুষ, তাকেও যদি একজন ভালো মহিলা যদি দেখে, তারও মনে প্রেম জেগে ওঠে। উঠতে পারে কি পারে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যেন কোন নারীর শরীরে এইভাবে হাত দিয়ে টিপে যেন না দেখে, এটা দেখা হারাম, চলবে না। মেয়ের বিয়ে দিচ্ছে, ভাবি গোসল করাচ্ছে, শরীরে হাত দিয়ে এরকম ভাবে টিপছে, ভাবি রাতের বেলা ভাইয়ের সঙ্গে গল্প করছে, হাগো সাবিনাকে কাল গোসল করালাম, ওর গাটা যে এত নরম তুলোর মতো, যে বলছে ওর গাটা ইটের মতো শক্ত। ওর বর তখন মনে মনে ভাবছে, তোকে না পেয়ে যদি সাবিনাকেই পেতাম আরো ভালো হতো। এটা ভাবতে পারে কি পারে না? পারে কি পারে না? পারে। এই জন্য ইসলাম এটা নিষিদ্ধ। পুরুষ মানুষ আপনিও নিজেকে আগলে রাখবেন। লজ্জা কি ইমানের কি অঙ্গ? লজ্জা ইমানের অঙ্গ।
আপনি একটু লজ্জাশীল হন, আপনিও লজ্জা শরম তো কিছু নাই, মানে গায়ে গা ঠেকাতে পারলে ওর আরো সুবিধা হয়। সমাজের যা অবস্থা, অবস্থা নয়, অথচ আল্লাহ তাআলা বলছেন আরে ফেরদাউসে এমনি যাবে না, লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করো। মায়েদেরকে বলছি শুনে রেখে দেন, স্বামী বাড়িতে নেই, আপনার বোনের বেটা যদি আপনার বাড়ি আসতে চায় আসতে পাবে, আপনার নিজের নানা যদি আসতে চায় আসতে পাবে, স্বামী বাড়িতে নাই নিজের মামা আসতে চাইছে আসতে পাবে, স্বামী বাড়িতে নাই নিজের দাদু আসতে চাইছে আসতে পাবে, স্বামী বাড়িতে নাই নিজের ভাইয়ের বেটা আসতে চাইছে আসতে পাবে, স্বামী বাড়িতে নাই পাতানো মামা ঢুকতে পাবে না। শাশুড়িকে বলছে এটা আমার পাতানো মামা, তোমার পাতানো মামা আর 12টা বাজাবো তোমার, বদমায়েশ কোথাকার, পাতানো মামা আবার কি হয়, সর্বনাশ করে দিয়ে চলে যাবে সুযোগ পেলে। বলছে ছোটবেলা থেকে ভাই বলি, শাশুড়িকে বলছে আমার স্বামী বাড়ি নেই, তা শাশুড়ি বলছে আগো অপরিচিত ছেলে আমাদের বাড়িতে ঢুকছে কেন? বলছে না ছোটবেলা থেকে ওকে ভাই বলি, ভাই তোমার সর্বনাশ করে দিবে সুযোগ পেলে। পাতানো ভাই আবার কি, পাতানো মামা আবার কি, পাতানো মামা, পাতানো ভাই, পাতানো খালু, কিছুই চলবে না। ওরে পালিত পুত্রের কাছে পর্দা করতে হবে যদি সে দুধ পান না করে। আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয়নি, আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয়নি, এই লোকের একটা ছেলে নিয়ে আমি মানুষ করছি, ছেলেটাকে নিয়েছি তখন 1.5 বছর বয়স বা 2 বছর। আমার স্ত্রী তাকে নিজের বেটার মতোই মানুষ করছে, কিন্তু বুকে দুধ দেয়নি। ওই ছেলেটা আমার স্ত্রীকে মা বলেও ডাকে। ইসলাম বলছে ও যখন বালেগ হয়ে যাবে, ওর যখন যৌবন চলে আসবে, ওই মেয়েটা ওই ছেলেটাকে দেখে পর্দা করতে হবে, যতই মা বলে ডাকে পর্দা করতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? পর্দা করতে হবে। পর্দা সেই করবে না। ওই ছেলেটা যদি আমার স্ত্রীর যদি দুধ পান করে নিত, ভালো করে বুঝবেন, তাহলে আর পর্দা কে লাগতো না। আমার বাড়িতে, আমার নিজের বাড়িতে এই ঘটনা ঘটেছে, ওই জন্য আমি আপনাকে অভিজ্ঞতার সঙ্গে বলছি, এবং এটাও ইসলাম। পর্দা খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। আল্লাহ আমাদের সকলকে করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা তারপরে বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তোমাদের অধীনে থাকা তোমাদের স্ত্রী, তোমাদের দাস দাসী, তাদের সঙ্গে যদি তোমরা যৌবনের সম্পর্ক করো তাতে কোনো অসুবিধা নাই। আল্লাহ বলছেন ফামানিবতাগা ওয়ারা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী এবং দাস দাসী ছাড়া অন্য কাউকে যদি তালাশ করো যৌবনের তৃপ্তি মেটানোর জন্য, তাহলে সেটা হবে সীমা লঙ্ঘন। সেটা কি? সীমা লঙ্ঘন। ওই জন্য আমি আগেও বলেছি, আবার বলছি, যারা বাইরে কাজ করতে যান, কেউ এখানে হাত তুলুন তো, একটা লোক কেউ আছেন যে রাজমিস্ত্রি কাজ টাজ বাইরে যাই, বাইরে যান, 3 মাসের বেশি থাকবেন না, বাড়ি চলে আসবেন। কি বলছি বুঝতে পারছেন? বেশি হলে 3 মাস থাকবেন, তার বেশি থাকবেন না। আপনি ওদিকে রাজমিস্ত্রি কাজ করছেন, আপনার বউ এদিকে বাড়িতে একা আছে, আপনারও নিজের শারীরিক চাহিদা আছে, আছে না নেই? শারীরিক চাহিদা হয়তো কোনো বিকল্পে আপনি যদি সেটাকে ব্যয় যদি করে দেন, অবশ্যই আপনি কাবিরা গুনাতে যুক্ত হবেন। আল্লাহ বলছেন ফামানিত্তাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী ছাড়া অন্য কারোর কোন পদ্ধতিতে তুমি যদি তোমার যৌবনের খিদা যদি মেটানোর চেষ্টা করো, ওটা হবে সীমা লঙ্ঘন, ওটা হবে মহাপাপ। স্ত্রী যদি পারমিশন দেয়, তুমি 3 মাস 4 মাস 5 মাস 6 মাস থেকে এসো, আমার অসুবিধা নাই, তাহলে থাকবে। স্ত্রী যদি অসম্মতি জানায়, থাকতে পাবে না, তুমি বাড়িতে চলে আসবে। এটা তোমার জন্য উত্তম, ওর জন্য উত্তম, দুজনেই পাপ কাজ থেকে বেঁচে যাবে। চলো আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানতকে রক্ষা করে আর যারা তাদের প্রতিশ্রুতিকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে। তার মানে যারা 5 ওয়াক্ত সালাত আদায় করে, সালাওয়াতিহিম মানে তারা তাদের সালাত সমূহকে হেফাজত করে। 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হলো উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা হচ্ছে জান্নাতুল ফেরদাউসের চিরস্থায়ী বসবাসকারীদের ভিতরে এরা থাকবে। কত বড় কথা। আচ্ছা বলুন তো, এবার মানা যাবে? করা যাবে? করা যাবে তো ইনশাআল্লাহ। রাত্রি এখন 1টা বাজে, এত রাতে বক্তা তুললে আর মানুষের এনার্জি থাকে বলুন? 11:30 11টার সময় যদি বক্তা তোলে আর 1টা বাজে, কেউ কাল ফজরের নামাজ পড়বে না, তাই না? সব মিস করবে। এটা এক। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যে মানুষের এটা একটা মেমোরি, এটা ফুল হয়ে যায় অনেক সময়, হয় না? যখনই ফুল হয়ে যাবে তখন দেখবেন এরকম এরকম করছে, এরকম, তার মানে ফুল হয়ে গেছে, আর কিছু ঢুকবে না।
কি বলছি বুঝতে পারছেন? মেমোরি ফুল হয়ে গেছে রাত সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত, রাত্রি এখন 1টা বাজে। যাই হোক, এটা মসজিদের আদায়ের জলসা, তাই তো? হ্যাঁ, মসজিদের পানি বোতলটা দেখি ভাই, মসজিদের আদায়ের জলসা। আলহামদুলিল্লাহ। যারা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে রাত্রিবেলা তো 1টা বাজে এখন, যে আপনারা অবশেষে মসজিদের জন্য কিছু দিয়ে যান। আমি বিস্তারিত বাবার কিছু বলছি না, বলার হয়তো এখন অনেক কিছু ছিল, কিন্তু রাত্রি এখন 1টা বাজে, আপনাদের আমি ব্যস্ত করব না। আপনারা আল্লাহর হস্তে মসজিদকে সবাই একটু একটু করে সহযোগিতা করুন। এটা আল্লাহর ঘর, এ দান আপনার থেকে যাবে ইনশাআল্লাহ ফুল আজিজ, এ দান আপনার বিফলে যাবে না। আসুন ভাই, আল্লাহর হস্তে কিছু দেন, কিছু কিছু করে আপনারা দেন, এটা আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ। জি, একজন ভাই 300 টাকা দিয়েছেন, একজন ভাই 300 টাকা দিয়েছেন। আল্লাহু আকবার। আসুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরে ভাই চলেই তো যাবেন, অন্তত 10টা টাকাও দিয়ে যান, চলে যান অন্তত। কি নাম তোর? নাই, মাশাআল্লাহ। যার কাছে যা আছে 5 টাকা 10 টাকা তাই দেন। মেয়েদের ওখানে যান। জি জি দেন।
মেয়েদের মধ্যে একটা চাদর ঘোরাও।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি।